আপনার একটি মাত্র ভুলের কারণে আপনি কিংবা আপনার পরিবার পড়ে যেতে পারেন বড় বিপদের মুখে। আপনার হাতে রয়েছে একটি সেকেন্ড হ্যান্ড মোবাইল, এবং এই সেকেন্ড হ্যান্ড মোবাইলটির কারণে আপনাকে খুঁজে বেড়াচ্ছে পুলিশ আপনাকে ধরার জন্য। আপনি বুঝে হোক না জেনে হোক, যেখান থেকেই পারতেছেন একটু টাকা বাঁচানোর আশায় আপনি যার তার কাছ থেকেই মোবাইল কিনে নিচ্ছেন। আপনি জানেন না এই মোবাইলটি সংগ্রহ করা হয়েছে হয়তো কাউকে খুন করে, কিংবা কারো কাছ থেকে ছিনতাই করে, কিংবা কারো কাছ থেকে ডাকাতি করে। যে সেকেন্ড হ্যান্ড মোবাইল ক্রয় করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই যাচাই করে নিতে হবে যে আপনার এই মোবাইল ফোনের বিরুদ্ধে কোনো মামলা রয়েছে কিনা, কোনো থানায় জিডি হয়েছে কিনা। আপনি কিভাবে বুঝবেন? আজকের এই ভিডিওটি যদি আপনারা সবাই দেখেন, তাহলে আপনি যেই সেটটি ক্রয় করতে যাচ্ছেন ওই সেটটি দিয়ে আপনি পরীক্ষা করে নিতে পারবেন যে আপনার এই মোবাইল ফোনের বিরুদ্ধে কেউ মামলা করেছে কিনা কিংবা পুলিশ আপনাকে খুঁজতেছে কিনা। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা আজকে যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকি, নতুন কিছু জেনে থাকি, তাহলে অপরের উপকার করার জন্য ভিডিওটি সর্বোচ্চ পর্যায়ে ছড়িয়ে দিব। তো চলে যাই স্ক্রিনে, খেয়াল করে আমরা শিখে নেই। একটি সেকেন্ড হ্যান্ড মোবাইল কেনার আগে আমরা দেখে নেই এই মোবাইল ফোনের বিরুদ্ধে কোনো মামলা রয়েছে কিনা, পুলিশ আপনাকে খুঁজতেছে কিনা, এই সেকেন্ড হ্যান্ড মোবাইলটা যে আপনি কিনতেছেন সেটা আপনার জন্য নিরাপদ কিনা।
এর জন্য আপনি চলে আসবেন আপনার ফোনের ডায়াল অপশনে এবং আপনি সেখানে ইএমআই নাম্বারটি খুঁজে নিতে আপনাকে *#06# ক্লিক করলে আপনার মোবাইলের ইএমইআই এই নাম্বারটি আপনাকে কপি করে নিতে হবে আপনার মোবাইল সেটের, যেটা আপনি ক্রয় করতে যাচ্ছেন সেকেন্ড ফোন হিসাবে, ওটার ইএমআই নাম্বারটা এখান থেকে কপি করে নেবেন এবং কপি করে নিয়ে আপনি চলে যাবেন আপনার যে কোনো একটি ফোনের ব্রাউজার আপনি ওপেন করবেন এবং সেখানে আপনি ক্রোম ব্রাউজার আপনি ইউজ করতে পারেন, এটা খুব বেস্ট। এখানে আপনি সার্চ করেন ইএমইআই লিখে, আমি এখানে লিখে সার্চ করছি, দেখেন আইএমইআই এটা লিখে আমি এখানে সার্চ করতেছি। হ্যাঁ, তো এইভাবে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনাকে একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেখেন আইএমইআই এই অপশনটাতে আপনাকে নিয়ে আসবে, imei.info। হ্যাঁ, এটা খেয়াল করে নেন, এই যে আমি জুম করেও দেখিয়ে দিয়েছি। এটাতে আপনি লগ ইন করবেন। এখানে লগ ইন করার পর একটা ইন্টারফেস আপনাকে সামনে নিয়ে আসবে। এখানে আপনি যেই ইএমআই নাম্বারটা আপনি কপি করে নিয়ে এসেছেন সেটা এখানে পেস্ট করে দিবেন এবং এখানে লেখেন, পাশে দেখেন লেখা রয়েছে চেক ইএমইআই, এটাতে আপনি ক্লিক করবেন। একটা ভেরিফিকেশন নিবে, হ্যাঁ, হয়তোবা আপনার গুগলের ভেরিফিকেশন নিতে পারে কিংবা আপনার হিউম্যানস ভেরিফিকেশন নিতে পারে। তারপরে আপনার ওই যে সেটটি আপনি কিনতেছেন সেই সেটটির পুরো ডিটেলস এখানে চলে আসবে। আপনার সেটা কি কালার, সেটা কি ভার্সন, এটা অ্যান্ড্রয়েড ভার্সন কত, এটা কত জিবি রয়েছে, হ্যাঁ, এটার পুরো ভার্সন এবং ব্যাটারি ঠিক আছে কিনা সব কিছু আপনি এখান থেকে তথ্যগুলো পেয়ে যাবেন। তবে সেগুলো আপনি দেখার পর আপনি একটু স্ক্রল করে নিচে চলে আসবেন এবং এখানে খুঁজে বের করবেন লস্ট ডিভাইস চেক। এটা আপনাকে চেক করতে হবে। শুধুমাত্র আমরা এই সেকেন্ড হ্যান্ড মোবাইলটা কিনছি একমাত্র চেক করার জন্য যাতে এটার মধ্যে কোনো মামলা রয়েছে কিনা। আপনি এটা স্ক্রল করে এখানে যখন লস্ট ডিভাইস চেকে আপনি ক্লিক করবেন, তখন এখানে একটা অপশন খুঁজে পেয়ে যাবেন ডিভাইস ক্লিন নামে। ডিভাইস ক্লিন নামে এরকম সবুজ চিহ্ন যদি একটা টিকমার্ক দেওয়া থাকে, তাহলে এই ফোনটি আপনার জন্য কেনা নিরাপদ। এটার বিরুদ্ধে কোনো জিডি কিংবা থানায় মামলা করা হয় নাই।